Hello everyone, welcome back to my channel. আমি রঞ্জিতা এবং তোমরা দেখছো glow with Ranjita. So friends, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে mamaearth rice oil free face ময়শ্চারাইজারের একটা নন স্পন্সর রিভিউ শেয়ার করব। I hope ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। এই ভিডিওতে আমি শেয়ার করব প্রোডাক্টের দাম কত, প্রোডাক্টটা কোন স্কিনের জন্য ভালো কিংবা কিভাবে ইউজ করলে ভালো রেজাল্ট পাবে, এমনকি ক্ষতি হবে কিনা, সবটাই থাকছে এই ভিডিওতে। সব ভিডিওটা স্কিপ একেবারেই করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হয়তো তোমরা অনেকে এই প্রোডাক্টটা পারচেস করতে চাইছো কিংবা পারচেস করার কথা ভাবছো, তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওতে। তো চলো প্রথমেই দেখা যাক কোম্পানি কি ক্লেম করছে। এই প্রোডাক্টটা সম্পর্কে কোম্পানি ক্লেম করছে যে এটা তোমাদের স্কিনটাকে ব্রাইটেন করবে এবং স্কিন টেক্সচারটাকে ইমপ্রুভ করবে, এছাড়া রেডিয়েন্স এবং গ্লো দেবে। তো এই ক্লেম কতটা সত্যি দেখে নেওয়া যাক। প্রথমেই প্রোডাক্টটার প্যাকেজিং বলবো এবং প্রাইস বলবো। প্রোডাক্টটা আসে কিন্তু এরকম একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে, ভিতরে থাকে এরকম একটা টিউব, আর এর 80 গ্রামের দাম পড়বে 319 টাকা। প্রোডাক্টটা তোমরা অনলাইন থেকে পেয়ে যাবে, এছাড়া লোকাল স্টোর থেকেও কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবে। অনলাইন থেকে যারা পারচেস করতে চাও প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকেও কিন্তু অনায়াসে প্রোডাক্টটা পারচেস করতে পারবে এবং সেখান থেকে পারচেস করলে অনেকটাই ছাড়েও তোমরা পেয়ে যাবে। তো চলো এবার দেখে নেওয়া যাক এই ক্লেম কেন করছে কোম্পানি, এর মধ্যে কি এমন ইনগ্রিডিয়েন্টস আছে। এর মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টস আছে সেটা কিন্তু মেনশন করা আছে প্যাকেজিং এর মধ্যে। কোনো ইনগ্রিডিয়েন্টসে তোমাদের প্রবলেম মনে হলে অবশ্যই প্রোডাক্টটা পারচেস করো না। আর মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে এর মধ্যে আছে রাইস ওয়াটার, নায়াসিনামাইড, এছাড়া গ্লিসারিন আছে, অ্যালোভেরা এবং ব্ল্যাক ওটস আছে। তো চলো দেখে নেওয়া যাক এবার কি বেনিফিটস পাবে, এই ক্রিমটা কেন তোমরা পারচেস করবে। এই ক্রিমটা ইউজ করলে ওভারঅল স্কিন টেক্সচার তো ইমপ্রুভ করবে, সাথে স্কিনটাকে ব্রাইটেন করবে, স্কিন হাইড্রেটেড থাকবে, একেবারে স্কিন ড্রাই করবে না। এছাড়া সফট, সাপেল এবং নারিশ করবে, গ্লাস লাইক স্কিন পাবে, মানে দাগছোপগুলো দূর হবে। তবে ইনস্ট্যান্ট কিছু হবে না, কন্টিনিউয়াসলি ইউজ করলে তবে কিন্তু এই যে পিম্পল স্পট কিংবা পিগমেন্টেশন এগুলো কমতে শুরু করবে, নতুন করে আর কিন্তু হবে না। এছাড়া তোমাদের স্কিনে যদি পোর্স থাকে, ওপেন পোর্সের সমস্যা থাকে, সেটাকেও কিন্তু মিনিমাইজ করতে হেল্প করবে এই ক্রিমটা, কারণ এর মধ্যে আছে নায়াসিনামাইড আর রাইস ওয়াটার। এটা কিন্তু স্কিন টেক্সচার ইমপ্রুভ করার সাথে সাথে স্কিনটাকে গ্লোয়িং করতেও ভীষণভাবে হেল্প করে। এবার বলবো এই প্রোডাক্টটা কোন স্কিনের জন্য ভালো।
এটা অল স্কিন টাইপ, মানে তোমাদের স্কিন যদি কম্বিনেশন অয়েলি, ড্রাই কিংবা তোমাদের স্কিন যদি সেন্সিটিভ হয়, তোমরা এটা ইউজ করতে পারবে। অবশ্যই কিন্তু প্যাচ টেস্ট করতে হবে, কারণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে ভরপুর এই ক্রিমটা। ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস কিন্তু অনেক সময় স্কিনে অ্যালার্জি হয়, তাই একটা প্যাচ টেস্ট অবশ্যই করো প্রোডাক্ট পারচেস করার আগে। সবসময় কিন্তু স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট পারচেস করতে হবে। তবে আমার যেটা মনে হয়েছে এই প্রোডাক্টটা কিন্তু অয়েলি স্কিনের জন্য ভালো, কারণ রাইস ওয়াটার স্কিনটাকে ড্রাই করে। তাই আমার মনে হয় যে এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য ভালো। যাদের ড্রাই স্কিন তাদের স্কিনটা ড্রাই হতে পারে, সারা বছর ব্যবহার করতে পারবে যাদের অয়েলি স্কিন কিংবা কম্বিনেশন স্কিন। তবে ড্রাই স্কিন যাদের, তারা কিন্তু শীতকালে এটা ইউজ করলে স্কিন আরো বেশি ড্রাই মনে হতে পারে। এবার বলবো এই প্রোডাক্টটা কখন তোমরা ইউজ করবে এবং কতবার। এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু তোমরা দিনে দুবার ইউজ করতে পারবে, মানে মর্নিং এবং ইভিনিং 2 টাইমস, মানে ফেস এবং নেকে ইউজ করবে। পরিষ্কার ফেসতে হালকা হাতে কিন্তু ম্যাসাজও করতে হবে। একেবারেই light weight texture, non sticky, quick absorb করবে স্কিনে ইউজ করার সাথে সাথে, কোনো রকম স্টিকিনেস এর মধ্যে থাকবে না। আর এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু তোমরা আন্ডার মেকআপেও ইউজ করতে পারবে, স্কিন কিন্তু একেবারেই কালো হবে না। রাইস ওয়াটার কিন্তু কোরিয়ানদের বিউটির একটা অন্যতম উপাদান, আর এখানে কিন্তু রাইস ওয়াটার ইউজ করা হয়েছে, মানে তোমাদের স্কিন কিন্তু গ্লাস লাইক স্কিন পাবে, এটা কোম্পানি ক্লেম করছে। তবে আমি বলবো দাগ ছোপ হালকা ফেড হতে শুরু করবে, নতুন করে কিন্তু পিগমেন্টেশন কিংবা স্পটের সমস্যা হবে না, কমতে শুরু করবে। স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হবে, প্লাম্পি হবে, স্কিন হাইড্রেটেড থাকবে। আর এই প্রোডাক্টটা কিন্তু অ্যালার্জেন ফ্রি এবং ফ্র্যাগ্রেন্স ফ্রি। যাদের ফ্র্যাগ্রেন্সে প্রবলেম হয় তারা কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারো, কোনো রকম কিন্তু ফ্র্যাগ্রেন্স এর মধ্যে ইউজ করা হয়নি। আর অ্যালার্জেন ফ্রিও, মানে স্কিনে ইউজ করলে কোনো প্রবলেম হবে না। তবু আমি বারবার বলবো যাদের খুব বেশি সেন্সিটিভ স্কিন, একটা প্যাচ টেস্ট করে তারপরে প্রোডাক্টটা ইউজ করো। যদি স্কিনে কোনো রকম ইরিটেশন হয় তাহলে কিন্তু একেবারেই ইউজ করো না। এবার বলবো এটা ইউজ করলে কোনো রকম সাইড এফেক্ট হবে কি না। প্রোডাক্ট ইউজ করলে কোনো রকম সাইড এফেক্ট হবে না, তবে সেন্সিটিভ স্কিনে অ্যালার্জি প্রবলেম হতে পারে কিংবা র্যাশের সমস্যা হতে পারে, ইরিটেশন হতে পারে। সো প্যাচ টেস্ট কিন্তু মাস্ট। এছাড়া এই প্রোডাক্টটা কিন্তু ক্রুয়েলটি ফ্রি, কোনো রকম টক্সিন কেমিক্যাল এর মধ্যে নেই। সো যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ নয়, স্কিনে কোনো রকম প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই।
সারা বছর কিন্তু ক্রিমটা তোমরা ব্যবহার করতে পারবে, এমনকি উইন্টারেও। তবে শীতে যারা ইউজ করবে তাদের স্কিন যদি অয়েলি হয় ঠিক আছে, কিন্তু ড্রাই স্কিনে হালকা ড্রাই মনে হতে পারে। রিকমেন্ডেশনের কথা বলতে গেলে অবশ্যই বলবো প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট, পারচেস করতে পারো। মামাআর্থ কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড, বিশ্বস্ত ব্র্যান্ড। সো এই ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করলে স্কিনে কোনো রকম কিন্তু ক্ষতি হয় না। এই প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারো। পার্সোনালি আমার কিন্তু খুবই পছন্দের একটা ব্র্যান্ড মামাআর্থ, আর এই প্রোডাক্টটা আমি ইউজও করেছি, আমার কাছে তো খুবই ভালো মনে হয়েছে। তোমরা চাইলে এটা প্রোডাক্টটা পারচেস করতে পারো এবং ইউজও করতে পারো, কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। যেহেতু এর মধ্যে অ্যালোভেরা আছে, স্কিন কিন্তু একেবারে ড্রাই হবে না এবং অনেক বেশি কিন্তু প্লাম্পি মনে হবে, স্কিন স্পটলেস হবে। এটা ইউজ করলে, রেগুলার বেসিক ইউজ করলে তবে কিন্তু রেজাল্টটা তোমরা বুঝতে পারবে। সো তোমরা প্রোডাক্টটা পারচেস করতে পারো। আর এই প্রোডাক্টটা অলরেডি যারা ইউজ করছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কেমন, তাহলে অন্যদেরও কিন্তু উপকার হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। আর আজকে যারা চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরো একটা নতুন ভিডিওর সাথে।